ধর্মীয় শিক্ষক হিসেবে কর্মরত আছি। আপনারা সবাই কৃষির সাথে সংশ্লিষ্ট থাকবেন। এই কৃষির সাথে সংশ্লিষ্ট থেকে আপনাদের পরিবার এবং দেশের জন্য অনেক অর্থ বহন করবেন, কারণ এখন দেশের মধ্যে শাকসবজির দাম অনেক বেশি। যদি আমরা সবাই আমাদের যে বাড়তি সময়গুলো অপচয় না করে যদি আমরা এই কৃষির সাথে সংশ্লিষ্ট থাকি, তাহলে আমাদের সকলের উন্নয়ন হবে এবং দেশ এবং জাতির কামিয়াবি আমরা গ্রহণ করতে পারব।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আগাম হাইব্রিড জাতের টমেটো চাষের জমিতে। এই আগাম হাইব্রিড টমেটো চাষটি করেছেন এক শিক্ষক মহোদয়। আমরা আজকে তার কাছে জানবো উনি কেন মালচিং এবং এ প্যাটার্নে এই ধরনের টমেটো চাষ করেছে, এখানে কত শতাংশ জমি এবং শতাংশ প্রতি কি পরিমাণ উনি চারা দিয়েছে, সেই সাথে এই টমেটো চাষে ওনার কেমন এখানে খরচ হবে এবং আয় কী রকম আসবে। আমরা সব মিলে এই আগাম হাইব্রিড টমেটো চাষের বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই হাইব্রিড আগাম টমেটো চাষের যে উদ্যোক্তা ভাই তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। আপনি মনে হয় গাছে গিট দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, গিট দিচ্ছি।
আচ্ছা, এই টমেটো কি একটু একটু বেড়ে ওঠে আর একটা করে গিট দিতে হয়?
হ্যাঁ, বেড়ে উঠলে গিট দিতে হবে, নাতে টমেটো ডাল পড়ে যাবে।
আচ্ছা, সেই সাথে আপনি এ প্যাটার্নও দিয়েছেন দেখি।
এ প্যাটার্ন দিয়েছি, হ্যাঁ হ্যাঁ, মালচিং দিয়েছি।
আচ্ছা, মালচিংও দিয়েছেন। আচ্ছা ভাই, আপনার এই আগাম হাইব্রিড টমেটো দেখে তো আমি খুবই মুগ্ধ হলাম। আপনার গাছ তো খুবই হেলদি আছে, এত সুন্দর কিভাবে করলেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছে হেলদি।
আমরা এই বিষয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও তৈরি করব। সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী শিক্ষক। কৃষিকাজের সাথে আমার ছোটোবেলা থেকে আমি ওতপ্রোতভাবে জড়িত। আমার বাবা একজন কৃষক। আমি বাবার হাত ধরেই বলা চলে এখানে চলে এসেছি। তারপরে এখন আমি শুরু করছি, দেখি ইনশাল্লাহ কতদূর কী করা যায়।
আচ্ছা, আমরা বর্তমানে যে জমিতে দাঁড়িয়ে আছি এটা কত শতক জমি?
এটা তেত্রিশ শতাংশ জমি,
আচ্ছা, তেত্রিশ শতাংশে আপনি এটা কি জাতের টমেটো রোপণ করছেন?
এটা রোপণ করছি বাহুবলী।
আচ্ছা, এই তেত্রিশ শতকে আপনার কতশো বা কত সংখ্যায় চারা এখানে ছিল?
ছাব্বিশশো ছাব্বিশশো চারা লাগছে আমার।
আচ্ছা, ওই চারাটার বয়স কতটুকু ছিল?
তখন ছিল এই চারার বয়স একত্রিশ দিন।
আচ্ছা, ওই চারাটা নিয়ে এসে আপনি তো জমিতে রোপণ করলেন।
হ্যাঁ, জমিতে রোপণ করছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি বেড পদ্ধতিতে করছেন নাকি আপনি কিভাবে করছেন এইটা বিষয়ে বলেন তো।
আমি বেড পদ্ধতিতে করছি মালচিং দিয়ে।
হুম,
এখানে মালচিং দেওয়ার কারণ হলো, এই জমিতে আমি রোপণ করছিলাম হলো ফুলকপি, বাঁধাকপি।
আচ্ছা,
তখন ঘাস এমন হয়েছিল যে অনেক কৃষাণ লাগতো।
হুম,
এই জন্য ভাবলাম যে কৃষাণ অনেক লাগে, আবার সময় মতো আমি পরিচর্যা করতে পারি না, এই জন্য ভাবলাম যে অন্য কিছু করা যায় কিনা।
আচ্ছা।
তখন আমি ইউটিউব দেখে মালচিংয়ের বিষয়টা আমি অবগত হই।
হুম হুম হুম। আচ্ছা।
আগে আমি মালচিং জানি না, জানতাম না।
হুম হুম
মালচিংয়ের অবগত হই, তখন আমি মালচিং দিই। মালচিং দেওয়াতে আলহামদুলিল্লাহ আর ঘাস নাই, ঘাস একটু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সে ঘাসটা নিয়ে নিয়ে দেওয়া হয়েছে, আর ইনশাল্লাহ মনে হয় ঘাস হবে না।
হুম হুম।
এই মালচিং দেওয়ার অনেক সুবিধা আছে।
যেমন?
এই মালচিং দেওয়াতে আমার এখন লেবার লাগতেছে না, মানে নিড়ানির কাজ করা লাগতেছে না। দুই, আমি যে পরিমাণ সার দিছি সব সার গাছেই গ্রহণ করতেছে। তিন, আপনার হলো এখানে পোকামাকড়ের উপদ্রব নাই বললেই চলে।
আচ্ছা।
আর ঢলে পড়া রোগ যেটা ছত্রাকে যে আক্রমণ যে মারা যায়, এরকমও নাই বললেই চলে।
হুম।
তো সর্বোপরি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অর্থাৎ আমরা কিন্তু মালচিং দিয়ে যখন যে কোনো কৃষি কাজ করি, অনেকেই কিন্তু না বুঝে বলে যেটা বাড়তি খরচ করছে। তার মানে আপনি মালচিংয়ের যে সুবিধাগুলো বললেন, নিঃসন্দেহে মালচিং একবারেই টাকা একটা খরচ করলে পরবর্তীতে কিন্তু কৃষক ভাইদের অনেক টাকা সেভ হবে, তাই না?
হ্যাঁ, এখানে আমি মালচিং কিনছি দশ হাজার ছয়শো টাকা, আমার লেবার খরচ গেছে হলো দুই হাজার টাকা মালচিংটা এখানে দেওয়ার জন্যে, এই দশ বারো সাড়ে বারো হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার এখানে আমার গত অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, এখানে যে যখন ফুলকপি বাঁধাকপি কাটছিলাম, একবার নিড়ানি করতে প্রায় আমার আট হাজার টাকা গেছে।
হুম হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার অনেক সাশ্রয় হচ্ছে।
অনেক সাশ্রয়। হ্যাঁ, সময়ও অনেক পাচ্ছি। আমি তো মালচিং না দিলে তো আমি এখানে আপনার নিড়ানি দিয়ে দেওয়ার সময় পারতাম না।
এখন যে টমেটোর গাছটা আপনার এখানে, এটার বয়স কত?
হ্যাঁ, এটার বয়স ছত্রিশ দিন।
আচ্ছা, ছত্রিশ দিনে তো অনেক বড়ই হয়েছে গাছগুলো, না?
হ্যাঁ, বড় হয়েছে। হ্যাঁ
এবং গাছগুলো অনেক হেলদি আছে, মোটা।
হ্যাঁ, ফুল চলে আসছে।
আচ্ছা, অলরেডি তো ফুল চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম হাইব্রিড জাতের টমেটোগুলো মূলত চারা রোপণের কতদিনের মধ্যে আমি ফল হারভেস্ট করতে পারবো?
চারা রোপণের পর ষাট দিনের মধ্যে ইনশাল্লাহ হারভেস্ট করা যাবে। ষাট দিন
আচ্ছা, এই টমেটোগুলো লাইফ টাইমটা কত বছর, কত মাস?
লাইফ লাইফ রোপণ থেকে পাঁচ পাঁচ মাস লাগে।
পাঁচ মাস। তার মানে আপনি মোটামুটি তিন মাস আপনি এখান থেকে টমেটো হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ, টমেটো হারভেস্ট করতে পারে তিন মাস।
আচ্ছা, আপনি যে এই ধরনের জাতটাকে বেছে নিলেন, আপনি কি এই জাতটার পূর্ব ইতিহাস দেখেছেন?
না, পূর্ব ইতিহাস আমার দেখা হয়নি, আমি শুনছি, জানি না।
হুম হুম।
এই টমেটো হয় খুবই শক্ত, পাকার পর দীর্ঘদিন পাকার পরেও গাছের মধ্যে ছয় দিন আট দিন থাকবে।
আচ্ছা, দীর্ঘদিন ভালো থাকে। হুম।
আর যারা ক্রয় করবে তাদের বাসায় অথবা দোকানদারের কাছে সহজে এটা পচবে না, পচে যাবে না, সহজে নষ্ট হবে না।
জি। আচ্ছা আচ্ছা, তো আপনি তো এই জাত সম্পর্কে অবগত আছেন, তাহলে এক একটা গাছে কি পরিমাণ টমেটো হবে বা এটার ভবিষ্যৎ কি, এটা সম্পর্কে কোনো আইডিয়া আছে?
এই জন্য এই জাতটা বেছে নেওয়া।
আইডিয়া আছে এমন যে ইনশাল্লাহ আশা করা যায় কমপক্ষে তো পাঁচ সাত কেজি হওয়া লাগে এক একটা গাছে।
এক একটা গাছে?
হ্যাঁ,
এই গাছগুলো কত বড় হবে আপনি কি মনে করতেছেন?
এটা পাঁচ ফিটের উপরে হবে।
তেত্রিশ শতকে যে আপনি এত চমৎকার ছাব্বিশশো টমেটো চাষ করছেন, কেমন খরচ হবে এইটা নিয়ে একটু বলেন তো।
হ্যাঁ, আমি যতটুকু মানে হিসেবটা ক্লিয়ারলি বলতে পারবো না, তবে যেটা আন্দাজ করতেছি যে হারভেস্ট করা পর্যন্ত প্রায় চল্লিশ হাজার প্লাস যাবে আমার খরচ, চল্লিশ হাজার প্লাস।
হুম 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 খরচ। তো সেক্ষেত্রে আপনি কেমনটা প্রত্যাশা করতেছেন এখানে
দেখি ইনশাল্লাহ আশা করতেছি যে দুই লাখের মতো যদি আল্লাহ দেয় ইনশাল্লাহ, যদি বাজার ভালো থাকে আর গাছগুলো যদি লাস্ট পর্যন্ত ভালো থাকে, এরকম আশা করতেছি।
যদি বাজার ভালো থাকে? আচ্ছা আচ্ছা, আপনি যে এখানে চারাটা রোপণ করলেন, তার আগে তো আপনার এখানে আগাম ফুলকপি ছিল।
ফুলকপি ছিল, হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে জমিটা হাল চাষ করতে হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, হাল চাষ কয়টা দিলেন? হাল চাষ
হাল চাষ করা হয়েছে পাঁচটা।
আপনাকে এক্সট্রা কোনো সার বা জীবাণুনাশক এগুলো দিতে হয়েছে কিনা, ওইটা কি দিচ্ছেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে লাস্ট চাষে আপনার হলো পটাশ, তারপরে ড্যাপ, তারপরে গ্রোজিং, সালফার, বোরন, দস্তা, তারপরে জিপসার, এগুলো পরিমাণ মতো দিছি।
হুম আচ্ছা আচ্ছা জি আচ্ছা
আর জমিটা শোধন করার জন্য ট্রাইকোডার্মা ইউজ করছি।
আচ্ছা, অর্থাৎ তাহলে মাটিটাও শোধন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, মাটিটা শোধন করে, তখন মাটিটা শোধন করার পর মালচিং বিছেছি, আপনার বেড করছি, বেড করার পর মালচিং বিছেছি, মালচিং বিছানোর সাত দিন পর চারা রোপণ করছি।
হুম আচ্ছা, তারপর কোনো সেচ
সেচ এ যাবত তো দেই নেই, তবে প্রয়োজন অনুযায়ী দেওয়া লাগতে পারে।
এছাড়া আর কোনো কীটনাশক দিতে হয়েছে কি?
যে কীটনাশক ব্যবহার করছি, যে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করছি, আর আপনার হলো শীতের জন্য বা ছত্রাকনাশক যেটা ব্যবহার করছি আপনার ম্যানকোজেব প্লাস কার্বন ডাইজামের গ্রুপ আমি ইউজ করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর পর স্প্রে করছেন এই ধরনের?
এই সাত দিন পর পর।
এছাড়া আপনাকে বাড়তি আর কোনো সার দিতে হয়েছে কিনা?
এখন এ যাবত সার ইউজ করিনি, বাড়তি সার এ যাবত ইউজ করিনি।
হুম হুম হুম
এখন দেখি ইনশাল্লাহ জমিটা নিড়ানি দিলাম তো, দেখি সামনে পানি দিয়ে বাড়তি বাড়তি সার ইউজ করব।
হুম হুম আচ্ছা, আমাদের অনেক কৃষক ভাইরা টমেটো নানাভাবে করে থাকে, তো আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন? এই ধরনের টমেটো এই পদ্ধতিতে ভালো নাকি সাধারণ পদ্ধতিতে করা ভালো? আপনার বাস্তব অভিজ্ঞতার আলোকে কি মনে হয়?
তবে তবে যতটুকু এই ছত্রিশ দিনের বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাচ্ছি, এখানে আমি একটুকু জায়গায় মালচিং দিইনি, এই দশ বিশ হাতের মতো মালচিং দিইনি, যে পরীক্ষা করে দেখা যায় যে কোনটা ভালো।
হুম আচ্ছা হুম
কিন্তু ওই দশ বিশ হাতের যে গ্রোথ আর এর গ্রোথ অনেক রাত দিন ডিফারেন্ট।
আচ্ছা
ওই গাছগুলোর কোনো গ্রোথ বেশি ভালো না, আছে গ্রোথ ভালো না, কিন্তু এগুলোর গ্রোথ ভালো।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার যদি কেউ সহযোগিতা চায় বা আপনার কাছে এসে শিখতে চায়, আপনি শেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই যারা আসবে সহযোগিতা চাবে আমি শেখাবো।
হুম আচ্ছা, আপনার টমেটো চাষের পাশাপাশি আর কি চাষ করেন আপনি কৃষির?
এখানে টমেটো চাষের পাশাপাশি আমি ফুলকপি, ব্রোকলি, তারপরে আলু চাষ করি।
আচ্ছা, হুম, পাশাপাশি তো আপনি শিক্ষকতা, তো সেই ক্ষেত্রে আপনি সময় পান এই ধরনের কাজগুলো?
পাশাপাশি আমি শিক্ষকতা করি। সময় হয় না, তখন আমাদেরকে আমার কিষান নিতে হয়। বিশেষ করে আমি সময় দিই শুক্রবার এবং শনিবার, তাছাড়া বেশি বন্ধের দিনগুলো।
আচ্ছা, বন্ধের দিনগুলো আপনি আপনি কৃষিকাজে নিজেকে মনোনিবেশ করছেন।
হ্যাঁ, নিজেকে। হ্যাঁ,
তো আসলে আপনি কিন্তু অনেক প্রশংসার দাবিদার, কারণ আমাদের কৃষি পণ্যের যে হারে দাম বেড়ে যাচ্ছে, তো আমরা যে পেশায় থাকি না কেন, পাশাপাশি যদি এই ধরনের কৃষিকাজ এক্সট্রা নিজের বসে না থেকে করি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি দেশের জন্য কাজ করছেন আমি মনে করি। আচ্ছা ভাই, তাহলে আপনার এই কৃষি বা আপনার এই আগাম টমেটো ছাড়া ভবিষ্যৎ কি পরিকল্পনা কৃষি নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে যে এই এই জমিটাতে টমেটোটা শেষ হয়ে গেলেও এই মালচিং বা অন্য কোনো বিষয়ে অন্য সবজি যখন যেটা প্রয়োজন, মানে যেটা আগাম হয় সেটা রোপণ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আগামগুলো আমার লাভটা কি?
আগামে এখানে হয় কি, আগামে বেনিফিট বেশি, আবার রিস্কও বেশি।
আচ্ছা,
যেমন গত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে চাই, এখানে আমি ফুলকপি এবং বাঁধাকপি রোপণ করছিলাম, ছত্রিশশো ফুলকপি এবং ছত্রিশশো বাঁধাকপি রোপণ করছিলাম, কিন্তু বাঁধাকপির পচা পচন লাগছিল, সেটা আমি কন্ট্রোল করতে পারি নাই।
হুম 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 আচ্ছা, হুম
বাঁধাকপি মাত্র বিক্রি করছি পাঁচ হাজার টাকা এবং ফুলকপি বিক্রি করছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এবার হচ্ছে খরচ টরচ উঠে মাত্র দশ হাজার টাকা লাভ হচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি এই টমেটো চাষ করছেন বা কৃষির আরো অনেক ভূমিকা রাখতেছেন। আমাদের কোনো কৃষি উদ্যোক্তা ভাই যারা সনাতন পদ্ধতিতে কৃষি কাজ করে থাকে, তাদেরকে তো আপনি সহযোগিতা করবেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার যে এত টমেটো এখানে উৎপাদন হবে, এই টমেটোগুলো কি ধরনের বাজারে বা কিভাবে আপনি বিক্রি করবেন এই বিষয়ে কি আপনার মাথায় আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আপনার গাইবান্ধা যে পুরাতন বাজার, পুরাতন বাজারে ওখানে গেলেই টমেটো নিয়ে নেবে, সমস্যা হবে না।
হুম আচ্ছা, এছাড়াও অন্য কোনো ঢাকা কেন্দ্রিক পাঠানো ওই ধরনের চিন্তা ভাবনা আছে কিনা?
হুম, না না, ওই রকম চিন্তা ভাবনা নাই,
মানে আপনার এখানেই যথেষ্ট আপনি বিক্রি করতে পারবেন।
যথেষ্ট বিক্রি করতে পারবো এখানে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি একেবারে জমিতে কাজ করছিলেন, সেখান থেকে আপনি আমাকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, উনি শিক্ষকতার পাশাপাশি উনি আগাম বেশ কিছু কৃষি কাজ করে থাকেন। তারই অংশ হিসাবে আমরা এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আগাম টমেটো এবং হাইব্রিড জাতের। উনি কিন্তু আধুনিক পদ্ধতিতে, কারণ উনি একজন উচ্চশিক্ষিত মানুষ, উনি সবসময় চেষ্টা করেন যে আধুনিক কৃষির কলাকৌশলগুলো ব্যবহার করার জন্য। তারই অংশ হিসেবে উনি এবার এ প্যাটার্নে মালচিং পদ্ধতিতে হাইব্রিড টমেটো চাষ করেছে। আমরা এখন পর্যন্ত টমেটোর গাছগুলো দেখে যেটা আমরা বুঝেছি যে খুবই চমৎকার হয়েছে। আশা করি এটার ফলটাও ভালো হবে। আপনারা যারা কৃষি কাজ করেন বা করার চিন্তা ভাবনা করছেন, আপনারা একটু ব্যতিক্রম চিন্তা করবেন। অনলাইন ভিত্তিক বা আমাদের উপজেলা কৃষি, জেলা কৃষি অফিসে তাদের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং আধুনিক অর্থাৎ বর্তমান যুগোপযোগী পদ্ধতি অবলম্বন করে আপনারাও কিন্তু চমৎকার বা খুবই উচ্চ মূল্যের বা ভালো মানের কৃষি কাজ করে আপনারাও লাভবান হতে পারবেন। এই ছিল এক শিক্ষক মহোদয়ের তার আগাম টমেটো চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।